আপনারা কি বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজার থেকে সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান? তাহলে এই ভিডিওটিকে দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব এবং এই বাজারে কীভাবে আসবেন সেটাও জানাবো। আর দেখা যাচ্ছে কালকের পরের দিন, শুক্রবারের পরের দিন শনিবারে এই গরুর হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং গরুগুলো অনেক কম দামে বেচা কেনা হবে। চাইলে আপনারা এই হাটে এসে গরুগুলো বা খামারের খামার উপযোগী গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবকে আপনারা ফোন করতে পারেন, যদি মনে হয় যে সে ভরসার যোগ্য তাকে চাইলে আপনারা ফোন করতে পারেন। এছাড়াও আপনারা একা এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো মূলত আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। আর গরু দুইটা দেখেন, আমার ভিডিও দেখে পোজ মারতেছে বা বারবার কিন্তু তার এক্সপ্রেশনগুলো বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গভঙ্গিতে বুঝাইতেছে যে তার এই ভিডিও করা হইতেছে, এরকম একটা আর কি ফিল নিতেছে সে। তো এই যে এখানে গরু দুইটা দেখছেন, এই গরু দুইটা কিন্তু বিক্রি হবে এক লক্ষ, একটা হবে এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে আর একটা বিক্রি হবে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়া। তো এই গরু দুইটার দাঁত হয়েছে দুইটা, মানে দুইটা দুইটা চারটা দাঁত হয়ে গেছে। এই গরুগুলো কিনলে দেখা যাচ্ছে যে আপনারা খুব অনায়াসেই দুই টাকার সুবিধাতে গরুগুলো কিনে নিতে পারবেন। এবার যদি মনে হয় যে এই গরু দুইটার দাম আমি অনেকটাই বেশি বলছি বা অনেকটাই কম বলছি, তাহলে এখানে আপনার আসার দরকার নেই। আর যদি মনে হয় যে না, এই গরুগুলোর দাম অনেকটাই বেশি, তাহলেও এখানে আসার দরকার নেই। যেখানে কম দামে গরু পাবেন সেখানে আপনারা কিনবেন। আপনারা আমার ভিডিও দেখেন, এটাই আমি অনেক হ্যাপি। আপনারা আমার বকবক সহ্য করেন, এর চাইতে বড় কিছু আর হতে পারে না। তো অসংখ্য মানুষ আছে, অসংখ্যভাবেই দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি যে আপনাদের চাহিদাপূর্ণ কন্টেন্টগুলো তৈরি করার, বা এগুলো খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপলোড হবে ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, আমাদের জেলার জন্য খুবই বিখ্যাত একটি বাজার, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যেই বাজারটি সপ্তাহেতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়া মাংসের রেট, যেগুলো ষাঁড় গরুর মাংস, সেগুলো বিক্রি হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত বিক্রি হচ্ছে। পঁচিশ করে বিক্রি হয় না, সরি, পঁচিশ করে বিক্রি হচ্ছে, চব্বিশ পঁচিশ করে বিক্রি হচ্ছে গাই গরুগুলো, এবং হচ্ছে যেগুলো ষাঁড় গরু এগুলো ছাব্বিশ সাতাশ করে আপনারা খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। আর যেগুলো পালার গরু এগুলো সাতাশ আঠাশ করে বিক্রি হচ্ছে আমাদের এই তত্তিপুর বাজারে। এই দামগুলো যদি মনে হয় যে না আপনাদের জন্য ঠিক আছে, তাহলে আপনারা এই বাজারে ভিজিট করতে পারেন। তবে এখানে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা আসলে আপনাদের জানা উচিত। এখানে যদি একটা গরুর ওজন সাড়ে চার মণ হয়, সেই গরুটা বিক্রি হয় দেখা যাচ্ছে যে চার মণ ওজনে। এই বিষয়টা আপনাদের যদি জানা না থাকে জেনে নেন। যে গরুটা ওজন থাকে সাড়ে চার মণ, সেই গরুটা চার মণ দাম করে এখানে বিক্রি হয়। তো আপনারা এই দুই চার পাঁচ সাত কেজি মাংস দেখা যাচ্ছে বেশি পাচ্ছেন, বা দেখা যাচ্ছে দশ কেজি মাংস যদি বেশি পান, দশ কেজি মাংসের দাম দেখা যাচ্ছে পাঁচ ছয় হাজার টাকা। তো এই পাঁচ ছয় হাজার টাকা দেখা যাচ্ছে যে আপনি কম পেয়ে গেলেন। এবার মাংসগুলোকে ওজন করবেন কিভাবে? ওজন যদি আপনি নিজে না করতে পারেন, যেহেতু আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করেছি, তাহলে দেখা যাচ্ছে যদি মনে করেন যে না তাকে আপনারা রাখবেন, তাহলে তাকে রাখতে পারেন। যদি মনে হয় যে না সে বাটপার, সে চোর, সে দালাল, সে আপনার গরুর উপর দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নেবে, তাহলে তাকে না ফোন করবেন, না তাকে আপনাদের পাশে রাখার দরকার আছে। আমি আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বলে দিলাম। যদি তাকে মনে হয় যে না সে খারাপ একজন মানুষ বা আপনি আমাদের দ্বারা থেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, তাহলে আমাদেরকে ফোনও করার দরকার নেই, আমাদের মাধ্যমে আসারও দরকার নেই। আপনি নিজে নিজে এসেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এবার নিজে আসার জন্য কি করবেন? নিজে আসার জন্য আপনার স্থানীয় কাউন্টারে যাবেন, জিজ্ঞেস করবেন চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কিনা। চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি থাকলে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এসে বিশ্ব রোডে নেমে যদি বলেন তত্ত্বপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। হাটটি যেহেতু দুপুর দুইটা থেকে চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার, দেখা যাচ্ছে রাত আটটা পর্যন্ত এখন চলমান রয়েছে হাটটি বা চলমান থাকে, তো আপনারা এসে গরুগুলো কিনতে পারবেন। যেমন এই গরুটার মাংসের ওজন পাঁচ মণ হবে, এই গরুটা আপনারা কত দাম দিয়ে কিনতে পারবেন? ধরেন একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, এই গরুটা কম করে হলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যে কিনতে হবে আপনাদেরকে। আরও এখানে অনেক গরু আছে, যেমন এখানে একটা গরু দেখছেন যেটা দাঁত দুইটা হয়েছে। এই গরুটা কিনতে গেলে দেখা যাচ্ছে আপনাদেরকে এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার টাকা দিয়ে এই গরুটাকে কিনতে হবে। এখন এই দামগুলো যদি ভাই মনে হয় যে আপনার কাছে অনেকটাই বেশি, তাহলে আপনার আসার দরকার আছে বা আপনার কোনো বাজে কথা বলার দরকার আছে? এখানে বাজে কথা বলার দরকার নেই। এখানে কেউ আপনাদেরকে কোনো প্রলোভন বা কোনো ধরনের কোনো লোভ দেখিয়ে এখানে কাউকে ডাকা হচ্ছে না। আপনি হয়তোবা নোট করবেন বা আমার সাথে কথা বলেন বা আমার খালাতো ভাইদের সাথে কথা বলবেন, আপনাকে তারা কখনো ফোন করবে না। আপনি যদি তার কাছে আসতে চান, সে আপনাকে ঠিক আছে যে না ভাই ঠিক আছে আসেন চেষ্টা করব, কিন্তু আপনাকে যে ফোন দিয়ে বারবার ডাকবে তাদের কিন্তু এই দেখা যাচ্ছে যে ক্যাপাবিলিটি বা তাদের এই ধরনের হ্যাবিট কিন্তু তাদের মধ্যে নাই। কারণ তারা হনেস্ট, তারা হনেস্ট, তারা চেষ্টা করে গরু কেনার, কম দামে গরু কিনে দেওয়ার জন্য। তারপরও যদি এখন আল্লাহ যদি না চায় যে না আপনার এখানে গরু হবে না, তাহলে তো ভাই এই বিলিম কাউরে দিয়ে লাভ নাই। এখন আপনি দশটা গরু কিনে নিয়ে গেছেন, দশটা গরুতেই যদি মনে করেন যে আপনি লক্ষ টাকা কামাই নেবেন ভাই, তাহলে তো এটা আমার দ্বারা তো সম্ভব না, আমার বাপের দ্বারা তো সম্ভব না, তাই না? বিষয়টা তো এইরকম। আপনি এখন একটা পাঁচ মণে গরুকে আপনারা অনেক মানুষ আছে যারা পাঁচ মণে গরুকে সাড়ে তিন মণ বানাই দেয় ভাই, চার মণ পর্যন্ত ঠিক আছে ভাই, সাড়ে তিন মণ বানাই দেয়। এইগুলো এভাবে কিভাবে গরু কিনবেন মানুষের জন্য, বা কিভাবে এইগুলো মানুষ গরু কিনতে পারবে পারবে? আপনি এখন এই গরুটা আসছেন, এই গরুটার দাম ধরেন যে কম করে হলো যে নব্বইয়ের লগে ভোগে যাবে বা নব্বইয়ের দুই হাজার এক হাজার টাকা উপরে দিতে হবে। এই গরুগুলোকে আপনাকে সত্তর হাজারে দিবে? আমরা বলছি যে ভাই এই গরুগুলোর দাম সত্তর হাজার, আপনারা সত্তর হাজারের গরুগুলো কিনবেন। ভাই আমি যেটা লিগ্যাল দাম সেই দামটা আপনাদেরকে বলে থাকি এবং দুই তিন হাজার টাকা না পারতে আমি বেশি বলি, যাতে আপনারা এখানে এসে হোপ না হন, যেন আমার প্রতি আপনাদের কোনো খারাপ ধারণা না আসে যে না ছেলেটা ভিডিওতে দেখালো কম, এখানে এসে দেখে নিলাম বেশি। দেখেন এই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে ছাব্বিশ সাতাশ করে, আমি যেটা আপনাদেরকে বললাম মাংসেরগুলো। এখন যেগুলো পালার গরু সেগুলো তো আপনাকে সাতাশ আঠাশ হাজার টাকা করে কিনতেই হবে বর্তমানের বাজারে। এখন আপনি যদি এই গরুগুলোকে এই দামে না কিনতে পারেন বা এই গরুগুলোর দাম যদি মনে হয় যে বেশি, তাহলে আপনার আসার দরকার আছে?
কোনোভাবেই আসার দরকার নেই। এখানে আপনাকে কেউ জোর করে গরু কিনাবে না, এখানে কেউ আপনাকে প্রলোভন দেখিয়ে গরু কিনাবে না। যদি মনে হয় যে না এখানে আপনার গরুর দামগুলো কম আছে, এক্ষেত্রে আপনি কিনবেন। কারণ আমি আমার খালাতো ভাইদেরকে সাজেস্ট করেছি, এজন্য দেখা যাচ্ছে যে অনেক মানুষের জ্বলে যে ভাই তাদেরকে সাজেস্ট করছেন কেন, তাদের কাছে আমরা গরু কিনবো কেন, বা তাদের মাধ্যমে। ভাই আপনার মতো লোক তার মাধ্যমে গরু কিনবে না, কিন্তু আর দশজন মানুষ তাদের সাপোর্ট নিয়ে গরু কিনতেছে, তাদের কাছ থেকে গরু কিনে নিয়ে যে তারা কন্টিনিউসলি ব্যবসা করছে। তো তারা যদি করে তাহলে তারা তো বলবেই যে ভাই নাম্বারটা সাজেস্ট করবেন, সমস্যা নেই, চেষ্টা করা যায় তাদের মাধ্যমে। আর আপনি নিজে দাম ফিক্সড করে দেবেন, সেখানে ওর কোনো হাত থাকবে? আপনি নিজে দাম ফিক্সড করে দেবেন, এখন আপনার ফিক্সড করা দামে সে যদি গরুগুলো কিনে দিতে পারে তাহলে কিনে দিল, না হলে কিনে আপনি ফেরত চলে গেলেন। এখন আপনি যদি একটা এক লাখ টাকার গরুকে যদি বলেন আশি হাজার নব্বই হাজার টাকা, তাহলে তো কোনোভাবেই সে কিনে দিতে পারবে না। সে তো কি স্বয়ং আমি থাকলেও তো কিনে দিতে পারবো না, যারা হাটে যারা হাট কর্তৃপক্ষ আছে তারাও কিনে দিতে পারবে না। তো অবশ্যই একটা ন্যায্য গরুর ন্যায্য প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে। এই কেনার মধ্যে আপনাকে দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা করে বিক্রি করতে হবে, বা এই দুই চার পাঁচ হাজার টাকা আপনাকে উঠায় নিতে হবে আপনার গরুর উপর দিয়ে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো কিছু জানানোর বা দেখানোর চেষ্টা করি। যেমন এই সংখ্যক গরুগুলো আপনারা এক লক্ষ এক দুই হাজার টাকা করে কিনতে পারবেন এখনকার বাজারে। তো শনিবারের হাটটি আপনারা ধরার চেষ্টা করবেন। আশা করি শনিবারে আপনারা গরুগুলো কম দামে পাবেন। আর আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ইনফরমেশনমূলক ভিডিওগুলো খুবই তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া এবং আমাদের জন্য ভালোবাসা রাখবেন। ইনশাল্লাহ এই দাম সহকারে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে আমরা খুব শীঘ্রই ভেরি সুন আমরা এই সকল ভিডিওগুলো আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসতে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবেন যদি আপনাদের কোনো সমস্যা না হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।